আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
সুদানে গণহত্যা বন্ধে মুসলিম বিশ্বকে এগিয়ে আসার আহ্বান এরদোয়ানের। এদিকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে চীন ও পাকিস্তান, কাঁপছে ভারত। এরপর থাকছে ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনা আরও শক্তভাবে গড়ে তোলা হবে ইরান। সর্বশেষ যুদ্ধবিরতির পর 194 বার চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম। এখন বিস্তারিত, তার আগে ছোট্ট একটি আবেদন। এক মুহূর্ত শুনুন। যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। আপনার প্রতিটি শব্দ পৌঁছে যাবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়ে। সুদানে গণহত্যা বন্ধে মুসলিম বিশ্বকে এগিয়ে আসার আহ্বান এরদোয়ানের। 2 বছরের ভয়াবহ গৃহযুদ্ধে 1.5 লাখেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে সুদানে। 2023 সালের এপ্রিল থেকে সেনাবাহিনী ও আধাসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে চলছে ভয়াবহ সংঘাত। সম্প্রতি দারফুরের এল ফাশার শহরে প্রকাশ পেয়েছে এক নৃশংস গণহত্যার। এই রক্তপাত থামাতে মুসলিম বিশ্বকে একত্র হওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোয়ান। ইস্তানবুলে ওআইসি অর্থনৈতিক সম্মেলনে তিনি বলেন, যার হৃদয়ে মানবতা আছে সে এলফাসারের গণহত্যা মেনে নিতে পারে না। আমরা নীরব থাকতে পারি না। এরদোয়ান আরও বলেন, সুদানে রক্তপাত বন্ধের সবচেয়ে বড় দায়িত্ব মুসলিম বিশ্বের। আমাদের নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, এই কঠিন সময়ে সুদানের মানুষের পাশে দাঁড়ানো, মানবিক সহায়তা, উন্নয়ন সমর্থন অব্যাহত রাখা এখন সময়ের দাবি। এদিকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে চীন ও পাকিস্তান, কাঁপছে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, চীন ও পাকিস্তান গোপনে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালাচ্ছে। সিবিএস নিউজের 60 মিনিটস অনুষ্ঠানে তিনি আরও বলেন, উত্তর কোরিয়া, রাশিয়া, চীন সবাই পরীক্ষা করছে, পাকিস্তানও করছে, শুধু তারা আপনাকে বলে না। সম্প্রতি ট্রাম্প নিজেই যুক্তরাষ্ট্রের যুদ্ধ দপ্তরকে পরমাণু পরীক্ষা ফের শুরুর নির্দেশ দিয়েছেন। তার যুক্তি, আমরা জানব কিভাবে আমাদের অস্ত্র কাজ করে যদি পরীক্ষা না করি? অন্যদিকে চীন এই অভিযোগ অস্বীকার করেছে, জানিয়েছে তারা দায়িত্বশীল পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মরক্ষামূলক কৌশলেই অটল আছে। পাকিস্তান এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে আন্তর্জাতিক অঙ্গনে এই খবর ছড়িয়ে পড়তেই ভারতের প্রতিরক্ষা মহলে চরম উদ্বেগ দেখা দিয়েছে।
এরপর ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনা আরও শক্তভাবে গড়ে তোলা হবে ইরান। যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের যৌথ বিমান হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলো আগের চেয়েও আরও শক্তভাবে পুনর্নির্মাণের ঘোষণা দিয়েছে ইরান। তেহরানে পারমাণবিক সংস্থার পরিদর্শনে গিয়ে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, আমাদের অগ্রগতি ধ্বংস করা যাবে না, আমরা আগের চেয়েও আরও শক্তভাবে ফিরে আসব। এই হামলায় বহু স্বেচ্ছায় নিহত হলেও ইরান জানায় তাদের প্রযুক্তি ও জ্ঞান এখনও অক্ষত। ইরান পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে জবাব দেয় ইসরায়েলকে। পাশাপাশি ওমান এখন মধ্যস্থতা করছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন সংলাপ শুরুর জন্য। বিশেষজ্ঞরা বলছেন, এটি হয়তো নতুন এক আঞ্চলিক উত্তেজনার সূচনা। সর্বশেষ, যুদ্ধবিরতির পর 194 বার চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলেও ইসরায়েল ইতিমধ্যে 194 বার তা ভেঙেছে, অভিযোগ ফিলিস্তিনি মিডিয়া অফিসের। তারা জানিয়েছে, হলুদ রেখা অতিক্রম করে ইসরায়েলি সেনারা বারবার আবাসিক এলাকায় হামলা চালাচ্ছে। এতে বহু মানুষ আহত হয়েছে। ধ্বংসস্তূপে এখনও 9,500-রও বেশি ফিলিস্তিনি আটকে আছেন। গাজার 90% অবকাঠামো ধ্বংস, লাখো মানুষ বাস্তুচ্যুত, আর সীমান্তে আটকে আছে হাজার ত্রাণবাহী ট্রাক। আন্তর্জাতিক নীরবতা এই মানবিক বিপর্যয়কে আরও গভীর করছে। সমাপ্তি বক্তব্য, যদি আপনি চান সত্য যেন পৌঁছায় বিশ্বজুড়ে, তাহলে এখনই নিচে থাকা লাল বোতামে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশনই আমাদের শক্তি। আর কমেন্টে লিখে জানান, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। কারণ নীরবতা মানে অন্যায়ের পাশে থাকা নয়।